গতকাল প্রধানমন্ত্রী একটা দীর্ঘ ভাষণ দিয়েছেন ডিউরেশন তাদের মাস এখন এই দফায় ক্ষমতা আসার পর থেকে মাস ব্যাপী শোক পালন করা হয় আমি স্মরণ করতে পারি একবার আমি খুঁজলাম কলমটা পাইনি যেন আব্দুল গফরার চৌধুরী লিখেছিলেন যে এত বছর পর শোকের কিছু নেই স্মরণ হওয়া উচিত আমারও তাই মনে হয় যাই হোক তারা শোক করছেন এবং এক মাস ব্যাপী করছেন শোকের মাসের শুরুতে আওয়ামী লীগের শোকের মাসের শুরুতে তারা একটা প্রোগ্রাম করেছে সেখানে প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন একটা দীর্ঘ সময় স্বাভাবিকভাবেই সেই ঘটনার কথা আছে এর মধ্যে একটা সেগমেন্ট আবার সাম্প্রতিক ঘটনা বলি নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেছেন এই জায়গা নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার আমরা এটা থেকে কতগুলো জিনিস বুঝকে পারবো যে সরকার কি করতে যাচ্ছে তার মরিয়া চেষ্টা হিসেবে সামনে সেটা বোঝা যাবে এবং খুব চাপে খুব খারাপ অবস্থায় সরকার আছে এটা বোঝা যাবে এটা শুধুমাত্র কণ্ঠ দিয়ে আমি বহুবার বলেছি আমরা অনেকে জানি যে একটা মানুষের ফুল কমিউনিকেশন পাওয়ার জন্য দেখা সবচেয়ে ভালো উপায় কথা শোনাও না কথা শুনলেও আমরা খুব অল্প মানে হাফেরও কম কমিউনিকেশন হয় মোর দেন হাফ আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসিয়াল এক্সপ্রেশনে হয় সো আমরা এটা একটু দেখে নেব কিন্তু ওনার কন্টেন্ট গুলো নিয়ে আমার একটা কথা বলা দরকার আছে আমরা একটু সেগুলো নিয়ে কথা বলবো জরুরি দুটো তিনটে কথা আছে সেটা হলো কি ঘটাতে যাচ্ছে কি ঘটছে সরকারের দিক থেকে সেটা একটা গাইডলাইন পাবো আমি সে সংশয়ে আসছি এবং উনি এটা প্রশ্ন বারবার করেছেন আন্দোলন কেন এখন মানে আমার খুব অবাক লাগছে আন্দোলন কেন সেই প্রশ্নটার জবাব দিতে চাইব। এবং এই আন্দোলনটাকে শেষ পর্যন্ত যেই যে এক তারা সেটা নিয়ে কথা বলবো তার আগে একটা খুচরো কথা ডিজিটাল বাংলাদেশ সবার হাতে হাতে মোবাইল হাতে হাতে ইন্টারনেট আমি মানে অবাক হই আমুলিগ লোকজন অল্পতে এই একই একই ব্যাপার ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছে মানে যেসব দেশে নাই আফ্রিকা যে আফ্রিকার যে দেশগুলোকে আমরা সবচেয়ে পিছিয়ে থাকা দেশের মধ্যে নেই সবসহারণ আফ্রিকা মোবাইল নাই ইন্টারনেট নাই বাংলাদেশের স্মার্টফোনের ডেন্সে সাউথ এশিয়াতে লোয়েস্ট ইন্টারনেটের ব্যাঙ্ক উইথ লোয়েস্ট স্পিড লোয়েস্ট মানে স্পিডে সব থেকে নিচের দিকে থাকে তো কি ঘোড়া ডিমটা আসলে আমলি করেছে আমি জানি না কিন্তু ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছেন তারা এই কথা ক্রমাগত বলেছেন হাস্যকর একটা প্রযুক্তি আসছে সেই প্রযুক্তি এখন সবার হাতে আছে ছিয়াশি সালে ছিয়ানব্বই সালে ক্ষমতায় ছিল তারা ডিজিটাল বাংলাদেশ করে দেন নাই কেন

সাবেক সচিব জানাব আবু আলম শহীদ খানের একটা কথা আমার খুব মনে হয়েছে আমি এখানে একটু বলতে চাই উনি বলেছেন সরকারকে আদৌ এটা বোঝার চেষ্টা করবে যে এই প্রজন্ম যারা ফাইট করছে খেয়াল করি তো এটা পনেরো বছর ক্ষমতায় হয়ে গেল যাদের বয়স সর্বোচ্চ যদি ধরেন আপনার ইয়ের ক্ষেত্রে এই আন্দোলনের মধ্যে যারা আছে এই যদি চিন্তা করেন তার বয়স ছিল শিশু ছিল। সেই পনেরো বছর এই সরকারের ন্যারেটিভের মধ্যে স্কুলের পাঠ্য স্কুল থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্য বইয়ে মানে স্বাধীনতার আমের বয়ান যেটা দেয়া আছে সেটা বলা হচ্ছে এত কিছুর পরও আবুল হম সৈদ বিকৃতি বলছে ইতিহাস অভিযোগ করছেন কিন্তু আপনি এর মধ্যে তো আপনার সব ঠিকঠাক করলেন আপনার ভাষায় তারপরও কেন এরা সবাই আপনার বিরুদ্ধে গেল সেটা কি দেখেছেন না সেটা দেখবে না আসলে বরং তারা পাকিস্তান বা যা জাকারের এক একই রকম কথাবার্তা বলছেন এখানে অতিরে স্থাপনার বিরুদ্ধে ধরে ধরে মানে স্থাপনার পেছনে যত সময় উনি ব্যয় করেছেন মানুষের মৃত্যু নিয়ে সেই পরিমাণ সময় গতকালও ব্যয় করেন নাই স্থাপনা ধরে ধরে দুর্যোগ দুর্যোগে আমরা কি করেছি দুর্যোগ ব্যবস্থা ওইটাকে কেন শেষ করলো সেতু ভবন সেতু ভবন আমাদের তথাকথিত উন্নয়ন ব্রিজ তৈরি ইত্যাদি ইত্যাদি ডিজিটাল বাংলাদেশ ডেটা সেন্টার ঘুরে ঘুরে এমনকি ময়লার গাড়ি পোড়ানো হচ্ছে ময়লার গাড়ি কত আধুনিক প্রধানমন্ত্রী সেটা বর্ণনা করেছেন ওখানে কিভাবে কম্প্রেস করে ময়লাকে নিয়ে যায় সেই গাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে এসব বলছেন মানুষের মৃত্যু নিয়ে কিছু কথা বলেছেন আমি আসবো কিন্তু এবারও তার দলের উপরে আমি প্রায় বলি একটা কথা উনি দেশের প্রধানমন্ত্রী তো নন আসলে হতেও পারেন নাই উনি দেশের প্রধানমন্ত্রী হলে নির্বাচনকে ম্যানিপুলেট করে থাকতেন না দফার দফা তৃতীয় উনি লোকজন হত্যা যার মেজর মেয়র জাহাঙ্গীরের একজন সহকারীকে হত্যা করা হয়েছে আমি বহুবার বলেছি এগুলো রিপিট করতে চাই না প্রত্যেকটা হত্যা আমি কোনো হত্যা উল্লাস করি না কেউ কেউ করেন যে আওয়ামী লীগের সাথে সাথে থাকা এটারও সাইকোলজিক্যাল অ্যানালিসিস আওয়ামী করতে হবে কেন মানুষ আজকে এই জায়গায় চলে গেছে কিন্তু অবাক লাগে যখন আপনি মৃত্যু যেখানে আপনি আড়াইশোর বেশি মৃত্যু নিয়ে কথা বলছেন ওখানে একজন ছাত্রলীগ নেত্রীকে কান ধরে উঠবাস করানো হয়েছে ত্রিশ বার না কতবার সেটা আলাপে এসে ঢুকছে মানে যেখানে আমরা গণহত্যা নিয়ে আলাপ করছি সেখানে ছাত্রলীগ নেত্রী কান ধরে উঠবাস করানো হয়েছে এই আলাপ উনি মনে করছেন এটা আলাপ হতে পারে আমি প্রায় বলেছি যে আসলে দীর্ঘদিন দীর্ঘদিন তারা এইভাবে ক্ষমতায় থাকতে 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 সাধারণ মানুষ আসলে করে না সুতরাং এখন যেসব কথাবার্তা সাধারণ মানুষকে নিয়ে বলা হচ্ছে এগুলো আসলে প্রয়োজন মনে করে বলা হচ্ছে নট আউট অফ দা ফিলিং কারণ এগুলো তাদের কাছে এরা মানুষ নন উনি একটা পর্যায়ে মৃত্যু থেকে মৃত্যু নিয়ে বলছেন এবং হেলিকপ্টার থেকে কিভাবে শিশু মারা গেছে জানালার পাশে হেলিকপ্টার থেকে গুলি করলে কিভাবে ঢোকে তদন্তে গিয়েছিল বলছে এবং উনি আবারও দাবি করেছেন যে হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে যেহেতু আগুন দেওয়ার পর অনেক কিছু যেতে পারছিল না মানে সরকারি চ্যানেলগুলো আমরা যেগুলো বেসরকারি বিটিভি রোমা টিভি একাত্তর টিভি এদেরও ফুটেজে ক্লিয়ারলি হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে ধোঁয়া আমরা তো আর বন্দুক দেখি না ওখানে ধোঁয়া যে বন্দুকের মুখ থেকে বেরোচ্ছে এরকম ছবি আমাদের চারপাশে ছয় লাভ হয়ে আছে এরপরও হেলিকপ্টার থেকে গুলিকে অস্বীকার করা হয় মানে এই ভিজুয়াল মিডিয়ার যুগে যখন আমাদের হাতে প্রচুর তথ্য আছে সেখানে ওই কথা অস্বীকার করে হয় উনি একটা পর্যায়ে এসে উনি তাকে ডিজাস্টার করে ফেলেছেন উনি আগে স্থাপনা দেখতে গেছে এটা একটা ব্যাখ্যা এবার যেটা দিতে গেলেন এই ব্যাখ্যাটা ওনাকে আরো বিপদে ফেলবে উনি বলছেন উনি প্রথম হসপিটালে জানেন ইনফেকশনের কথা ভেবে যদিও স্বাস্থ্যমন্ত্রী এবং আরো কাকে কাকে নিযুক্ত করেছেন তারা নাকি হসপিটালে গেছেন তো তারা গেলে কিন্তু ইনফেকশন হয় না তার চাইতেও জরুরি কথা মানে যেদিন মেট্রো রেল দেখতে গেলেন তারপর যখন সরগোল শুরু হলেন পর গেল তো একদিনে ইনফেকশনের ঝুঁকি কমে গেল আসলে যখন আপনি ব্যাখ্যা তৈরি করেন তখন সেগুলো এরকমই হয় আসলে ব্যাপারটা খুব সহজভাবে আমরা বুঝি ওনার জনগণের মৃত্যুতে ওনার কিছু আসে যায় না আসলে একদমই আসে যায় না কিন্তু উনি এখানে আবার বলতে বাধ্য হয়েছেন একটা কথা স্থাপনা আবার গড়ে তোলা যাবে কিন্তু যে জীবনগুলো ঝুড়ে গেল মানে একটা সময় তাদের নেগেটিভ এই যে নেগেটিভের শিফটিং তাতে আমরা বুঝি তারা খুব বড় বিপদে আছেন একসময় নেগেটিভ কিছু তো এই কাজ করে ফেলেছে উন্নয়ন ধ্বংস করে ফেলেছে উন্নয়ন বিরোধী উন্নয়নের শত্রু এবং উন্নয়ন ধ্বংস করেছে বলে তাদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলা যায় তারা বলেন সেই জায়গা থেকে যখন বলেন তাতে আমরা বুঝি তিনি বেশ চাপে আছেন বেশ বিপদে আছেন এবং স্বাভাবিকভাবেই তিনি স্বজন হারানোর বেদনার কথা আনছেন তার সন্তানদেরকে মাতৃস্নেহ না দিয়ে কিভাবে এই দেশের মানুষের জন্য কাজ করেছেন সেগুলো বয়ান করছেন

সেগুলো সন্তান না বরং উনি যে বলছেন ওনার সন্তানদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে এখন জনগণের মনে হতেই পারে রেদার তাদেরকে যথেষ্ট পরিমাণে মাতৃস্নেহ দেওয়াটাই এই জাতির জন্য ভালো ছিল এই জাতির জন্য ভালো ছিল আর একটা কথা স্পষ্ট আপনি যদি সত্যিকার অর্থে মানুষের অনেক কিছু করেন এরপরও যদি মানুষ আপনাকে ভোট না দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের নির্বাচনে খুবই বিখ্যাত উদাহরণ উইনস্টন চার্চিল যেতেন নাই হেরে গেছেন উনি মেনে নিয়েছেন উনি যুদ্ধ জিতিয়েছেন উনি দাবি করেন নাই আমি তো তোমাকে বিশ্বযুদ্ধ জিতিয়েছি উনি হেরে গেছেন তারপরে নির্বাচন আবার উনি জিতে এসছেন কিন্তু এবার উনি গায়ের জোরে থাকতে চান না যে আমি তোমাকে যুদ্ধ জিতে সুতরাং আমার ক্ষমতায় থাকতে হবে এনি কস্ট সো আপনি যদি অনেক কিছু করে থাকেন প্রধানমন্ত্রী জনগণের সম্মতির কাছে যেতে হবে এবং জনগণ যদি না চায় আপনাকে চলে যেতে হবে আপনাকে কোনো কিছুই গায়ের জোরে ক্ষমতায় থাকে জাস্টিফাই করে না জাতিসংঘকে বিশেষজ্ঞ পাঠানোর কথা বলছেন খুবই আন্তরিকতা দেখানো না জাতিসংঘ বিশেষজ্ঞ কিন্তু পাঠানোর দরকার নেই এতই যদি আন্তরিক সরকার হয়ে থাকে তাহলে জাতিসংঘকে পুরো তদন্তের দায়িত্ব দিয়ে দেওয়া হোক এবং জাতিসংঘ সেটা চেয়েছে গতকালই ইনসিডেন্টালি পররাষ্ট্র সচিব বলেছেন সেরকম কোনো কিছু তারা এখন ভাবছেন না তারা আগে দেখবেন তারা কি করছেন প্রয়োজন হয় তার মানে বিশেষজ্ঞ এনে লোক দেখাবেন যে জাতিসংঘ থেকে লোক এসছে সেটা আপনি করতে চাইছেন তদন্ত আপনার হাতে রাখবেন তথাগথিত বিচার বিভাগ এখানে আরো বিচারক বাড়ানো হয়েছে বলছেন এই দেশের বিচার বিভাগটা আমরা গড়ি না বুঝি না আমরা জানি আমরা খুব ভালো মতো জানি এই দেশে বিচার বিভাগ বলতে কি বোঝায় কি হয়

সরকার একটা ভবিষ্যতে কি করতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি এই পুরো আলোচনায় এই হত্যাগুলো জংগিরা করেছে বলতে চাইছেন এই হামলা করেছে শুধু না হত্যাগুলো পুলিশ গুলি করেছে যদিও পুলিশে যারা গুলি কথা লেখা কিন্তু গুলি মারা গেছে প্রমাণ আছে এখন এই গুলিগুলো নাকি জংগিরা করেছে আমি ছোট কাটল লোকজনকে বলতে দেখেছি তার তুলনায় মন্ত্রী এমপি নেতারা বলছেন জংগিরা ঢুকে পড়ে খুব কাছ থেকে গুলি করেছে উনিও বলছেন ফায়ফায় জঙ্গি বিএনপির সময় জঙ্গি কি করেছে জঙ্গি কি করেছে গাজার মতো হামলা হয়েছে জঙ্গিরা হামলা করে জঙ্গি শব্দটা বহুবার এনেছেন আমি জামাত শিবির নিষিদ্ধের কথা এনেছেন এবং একটা জায়গায় বলছেন শিবির আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে সন্ত্রাস করতে চাইতে পারে করতে চাইবে সেটা আমরা ঠেকাবো উনি নিষেধ তখনও সার্কুলার হয়ে যাবে যে আঠারো ধারাতে করবেন এগুলো বলছেন আমরা এবার একটু মেলাইতো জামাত শিবির নিষিদ্ধ প্রচুর জঙ্গি হামলা এখানে হয়েছে এই দায়িত্ব তার কাছে দেয়া গেল ভবিষ্যতে যদি কিছু জঙ্গি হামলা জঙ্গি হামলা সরকারের ভাষায় ঘটে তাহলে এই ন্যারেটিভটা আরো করা যায় না হতে কি পারে না যে সরকারের দিকের কিছু বিষয় সরকার স্থাপনা ব্যক্তির উপরে হামলা হলো এবং সেটাকে জামায়াত শিবিরের হামলা বলে চালানো গেলো বা হিন্দু সম্প্রদায়ের উপরে আমাদের তো একটা খুব লো হ্যাঙ্গিং ফ্রুট আছে তাদের উপরে কিছু ঘটানো হলো যেটাকে জঙ্গি হামলা হিসাবে চালানো গেলো এবং সেই হামলার জের ধরে ক্র্যাকডাউন ইচ্ছে মতো এবং তখন ছাত্রদের আন্দোলনটাও যদি মাঠে থাকে সেটাকে গতকাল শিবির নিষিদ্ধ করার কৌশল হিসাবে বলেছি সেটাকে যোগ করে দেওয়া যাবে তার মানে সরকার তার ন্যারেটিভে জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে অনেক কিছু করবে সেটা ধারণার কথা মাঠে অলরেডি ছেড়ে দিয়েছে আমরা বুঝতে পারছি নিশ্চয়ই কি ঘটতে পারে উই শুড বি কেয়ারফুল বহুবার উনি বলেছেন ছাত্রদের আন্দোলনের আর কি অত্যা জরুরত আছে ইভেন তারা মুভমেন্টই ঠিক ছিল না যখন করেছে আপিল বিভাগ তো সেটাকে প্রথম রায়ের পর স্টে করে দিয়েছিল তারপর কেন আন্দোলন আপিল বিভাগ যা চেয়েছে তার চেয়ে বেশি দিয়েছে প্রধানমন্ত্রী বলছেন তারপর কিসে আন্দোলন একটা পর্যায়ে বলছেন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দাবি তো আদায় হয়ে গেছে কার স্বার্থে কেন মানে উনি এই কথাগুলো বিভিন্ন দফায় একসাথে বলে ফেলেছেন না না বক্তব্যের মাঝে বারবার ওনার বক্তব্য এসছে আন্দোলন কেন এবং আমরা দেখবো এই কথাটাই আসলে মাঠে করার চেষ্টা করছে সরকার পন্থী তথাকথিত সুশীলরা সরকারের লোকজন তো আছে সুশীলরা হ্যাঁ তুমি যা চেয়েছো তার বেশি পেয়ে গেছো বা তাই পেয়ে গেছো তাহলে কেন আছো কেন আছি জবাবটা দেয়া হচ্ছে আমি আবারও একটু বলতে চাই মানে আপনি যখন আপিল বিভাগ বসল তখনও আসলে আমরা তথ্য পুরো পেয়ে যাই নাই তখনও শত মানুষ অফিসিয়ালি শত বা দেড়শোর মতো মানুষ মরে গেছে নজিরবিহীন ভাবে কারফিউর মধ্যে আপিল বিভাগ বসেছিল মনে আছে না আমাদের সারা দেশ বন্ধ আপিল বিভাগ বসেছে তারপর রায় হয়েছে আমরা সরকারের পদত্যাগ সরিয়ে রাখি সরকারের সরকার ক্ষমতায় থাকার ন্যূনতম কোনো অধিকার নাই বলে আমি ব্যক্তিগত ভাবে কিন্তু আমি সরিয়ে রাখি ছাত্রদের পয়েন্ট অফ ভিউ থেকে লিস্ট কথাটা যদি বলি তো এই হত্যাগুলো আনএড্রেস যাবে মানে আপনার ওটা হয়ে গেছে তাই আপনি বাড়ি চলে যাবেন শত শত মানুষ শত মানুষ আহত হয়েছে হাজার হাজার মানুষ আহত হয়েছে আমি সেই পয়েন্টের কথা বলছি এখন তো অবস্থা আরো বেশি খারাপ এরপর আরো মারা গেছে এখন তো আপনি মানুষকে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করতে শুরু করেছেন গ্রেফতারের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে দু একদিন আগে এখন সংখ্যাটা আরো বেশি হবে নির্যাতন করছেন হেফাজতে নিয়ে সমন্বয়কে তুলে নিয়ে ফাতরাম করছেন ইয়ে করার মত নিরাপত্তা দেওয়ার নাম করে করছেন তো এগুলো সব সব এগুলো যখন করছেন তারপর এগুলো আনএড্রেস যাবে সরকারের সুশীল কিছু সাংবাদিক সাংবাদিককে বলতে শুনি যেমন বিচার তো প্রসেস তারা এগুলোর দিকে খেয়াল করুক বাড়িতে গিয়ে ইত্যাদি ইত্যাদি আমি একটা সহজ বুদ্ধি দিয়ে দেই ওই সাংবাদিকদেরকে বলছি টক সাথে ডাক পাই না সামনি বলতাম ইমিডিয়েটলি কিছু কাজ করতে পারি হ্যাঁ বিচার তদন্তের ব্যাপার দেশের স্বাধীন বিচার বিভাগ আছে সেটা কবে হবে ইত্যাদি ইত্যাদি বললাম তর্কের খাতিরে আপনি কত পদক্ষেপ নিতে পারতেন এই যাবতীয় ক্র্যাকডাউন মেসাকার হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ধরে নিলাম আপনি চান নাই

বহু জায়গায় ঢাকার কথা ঢাকার যারা দায়িত্ব আছে অন্যান্য জায়গায় যেখানে যেখানে সবচেয়ে বেশি ব্লাডি মেসা হয়েছে কিন্তু সবাইকে অনেকে আপনি চাকরি থেকে বরখাস্ত করতে পারেন সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড যেগুলো যেমন ধরো আমরা সাইদের কথা সেই পুলিশ আপনি ইমিডিয়েটলি বিচারের অধীনে আনতে পারতেন কিছুই করেন নাই তো বিচার বিভাগে তদন্ত কমিটি আছে তাদের জন্য অপেক্ষা করব তদন্ত লাগে না তো সুতরাং লিস্ট সদিচ্ছা দেখাতে কিন্তু সময় ক্ষেপণের ব্যাপার না আসলে সরকারের কোনো সদিচ্ছা সদিচ্ছা নাই সদিচ্ছা নাই কোনোভাবেই আমি ডক্টর সলিমুল্লাহ খানকে কোট করতে চাই যে সরকার খুন করেছে সেই সরকারের কাছে খুনের বিচার হবে এবং ক্ষত উপশমের মতো ন্যূনতম কোন পদক্ষেপ না নিয়ে এমনকি কি স্বীকার করছেন না যে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এখনো জঙ্গি এসে হত্যা করে গেছে তো এটুকু যদি স্বীকার না করা হয় আমি প্রশ্ন পাচ্ছি এত বিবরণ ফিরিয়ে দেওয়া যাবে না এসব কথায় চিড়ে ভেজার কথা না ছাত্ররা ওরা আমাদের চেয়ে অনেক জুনিয়র কোমলমতি কোমলমতি যতই বöne না কেন তার এই রাষ্ট্র এখন খুব ভালোমতো বোঝে ওরা একটা এই রকম প্রায় নামিয়ে ফেলেছে ওরা কি বোঝে না কোনটা সরকারের আন্তরিকতা আর কোনটা আন্তরিকতা না কোনটা শুধু মুখের কথার কথা সুতরাং যেগুলা সরকার এক্সিকিউটিভ ডিসিশনে নিতে পারে একটাও নেই আর আই রিপিট পুলিশের গুলিতে মানুষ মারা গেছে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এটাই স্বীকার করছেন না আপনি তাহলে কিসের আন্দোলন প্রত্যাহার কিসের আন্দোলন প্রত্যাহারের প্রশ্ন